আপনারা চিন্তা করতে পারবেন না, এই যে আজকে সাংসদ প্রসূন ব্যানার্জির উপস্থিতিতে যে এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, সেই খেলায় পলসুন্ডা, পলসুন্ডা থেকে খুদে ফুটবলার, যাকে বলা যায় বাংলার কিং এবং সকলে চেনেন, ভাইরাল ম্যান।
সুন্ডা। হ্যাঁ।
আপনার নামটা যদি একটু বলেন।
আফিফ আসলাম।
হ্যাঁ?
আফিফ আসলাম।
আচ্ছা, শুনতেই পেলেন, ওনার মুখে আমি দু তিনটে কথা শোনাবো। বলছে, আজকে যে ফুটবল খেলা হলো কতটা ভালো লাগলো?
বেশ ভালো লাগলো।
ভালো লাগলো। তা তুমি কোন ক্লাসে পড়ছো?
1।
তুমি বড় হয়ে কি হতে চাও?
সায়েন্টিস্ট।
তাই আকাশ উড়বে? আচ্ছা, এবং আজকে কে কে খেলা দেখতে এসছো বাড়ি থেকে?
বলো বাবা, বলো।
বাবা, মা, আমি।
বাবা, মা, আচ্ছা, তো এই খেলা যেখানেই হোক তোমার সেখানেই যেতে ইচ্ছা করে?
আমি।
খেলা ভালো লাগে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, শুনতেই পেলেন, আফিফ, নামটা?
আফিফ আসলাম।
আফিফ আসলাম আপনাদের সামনে যে ফুটবল, এই যে খুদে শিশু আজকে ফুটবল খেলা দেখতে এসছে, এটা কিন্তু একটা গর্বের বিষয়। এবং আর দু একটা কথা জিজ্ঞেস করবো, এই যে তোমরা এই স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ।
নাম কি?
সুস্মিতা ঘোষ।
কোন ক্লাসে পড়ো?
12 ক্লাস।
এই যে ফুটবল খেলা আজকে যে এত হাজার হাজার মানুষ, এই খেলা আগে কখনো দেখেছো?
না, এটাই প্রথমবার।
কতটা গর্ব হচ্ছে?
বিশাল গর্ব হচ্ছে, অনেক গর্ব হচ্ছে।
তোমার?
আমার গর্ব হচ্ছে।
তোমার? হ্যাঁ। তোমাদের বাড়ি কোথায়?
শিবপুরে।
শিবপুরে। তা এই শিবপুরের একটা মডেল বলা যায়, আমরা অনেক এলাকা থেকে শুনেছি এই শিবপুর গ্রামের মানুষ উচ্চশিক্ষিত এবং ভদ্র আচরণ, এরা পূর্বপুরুষ মানে আগেকার দিনের যে একটা ঐতিহ্য সেটা কিন্তু এরা আঁকড়ে ধরে রয়েছে। এটা কিভাবে সম্ভব এত সুন্দর একটা বাংলার প্রতি বার্তা?
কারণ মানুষ নিজেদের ঐতিহ্যটা ভোলেনি এখনো, মানুষ নিজেদের ঐতিহ্যটা আঁকড়ে ধরে বেঁচে আছে এখনো, কারণ ওরা মনে করে যে আমাদের এই ঐতিহ্যটাই অনেক বড় সব।
তো এই শিবপুরে অনেক সার্ভিস, অনেক উচ্চশিক্ষিত, অনেক চাকরিজীবী রয়েছে এবং এত সুন্দর একটা মডেল গ্রাম যেখানে একটা বিরাট ফুটবল খেলার আয়োজন হলো, যে গ্রামে একটা বলতে চাই স্মৃতি হিসাবে থাকবে সাংসদ প্রসূন ব্যানার্জি খেলার সম্রাট, এত বড় একটা ফুটবল খেলায় উপস্থিত ছিলেন, এটা আপনার মনে থেকে কেমন লাগছে?
খুবই গর্বের বিষয় এটা, আমাদের খুবই ভালো লাগছে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
12-এ।
বলছি আজকে যে খেলাটা আনন্দ উপভোগ করলে কেমন লাগলো?
খুব ভালো লাগলো। আর প্রথমবার এটা দেখলাম, মানে নিজেকে গর্বের সাথে বলতে পারবো যে আমাদের স্কুলে একটা খেলা হয়েছিল, ওটাই খুব ভালো লাগলো, আর কিছু নেই বলার।
তো এই খেলা প্রতি বছর কি দেখতে চাও এত সুন্দর সুন্দর খেলা?
অবশ্যই, এত সুন্দর খেলা কেউ ছাড়তে চায় নাকি?
একদম।
সেটাই অবশ্যই।
তো এই স্কুলের নামটা কি?
শিবপুর জনকল্যাণ স্মৃতি।
হ্যাঁ,
জি, শিবপুর জনকল্যাণ সংঘ উচ্চ বিদ্যালয়,
আচ্ছা, এই স্কুলে মানে কোন ক্লাস হচ্ছে?
উচ্চ মাধ্যমিক অবধি।
12।
12, 5 থেকে 12।
আচ্ছা আচ্ছা, তো এই যে ভিডিওটি ছাড়া হবে Rakhib media 01, YouTube, Facebook, public app যেখানেই সার্চ করবে, কি বললাম, Rakhib media 01 search করবে, অবশ্যই নিজেদের ভিডিও দেখতে পাবে। এবং আজকে পিছিয়ে যান একটু প্লিজ, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম নাকাশিপাড়া থানা অন্তর্গত শিবপুর গ্রামের ফুটবল ময়দান থেকে, এবং আমার যে বোন ছোট ছোট তারাও কিন্তু সুন্দর সুন্দর বার্তা আপনাদের সামনে তুলে ধরলো। এবং খুদে শিশু আফিফ
আফিফ আসলাম,
আসলাম, সে কিন্তু আজকে এই ফুটবল খেলা দেখতে এসেছে এবং সে বলছে খুব ভালো লেগেছে। কতটা ভালো লেগেছে?
বলো, জোরে বলো,
অনেক ভালো লেগেছে,
ওইদিকে তাকিয়ে।
ওইদিকে।
অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে। তো বড় হয়ে কি আরেকবার বলো কি হতে চাও?
সায়েন্টিস্ট।
একদম একদম, আমরা সকলেই আশীর্বাদ করব এই যে আফিফ, ইনি কিন্তু খুদে শিশু ও বড় হয়ে অনেক মানে যেটা ওর স্বপ্ন, যেটা বলছে সায়েন্টিস্ট হতে চায়, সেটাই যেন ওর স্বপ্ন পূরণ হয়। এই এলাকাবাসী হাজার হাজার মানুষের কিন্তু আজকে সমাগম। মানুষ কিন্তু কল্পনা করতে পারেনি যে এত বড় একটা ফুটবল খেলা, খেলার সম্রাট প্রসূন বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে এই শিবপুর মাঠে আয়োজন হবে, এটা কিন্তু কল্পনা করতে পারেনি। আজকে ফুটবলের এই মঞ্চে থেকে বাংলার মানুষকে কি বার্তা দিতে চাইছেন একটু যদি স্যার বলেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দেখুন, আজকে এই গ্রামাঞ্চলে ফুটবলকে যখন বা ফুটবল বিমুখ যুব সম্প্রদায় যখন ফুটবলটা বিমুখ হয়ে আছে, যখন মোবাইলের মধ্যে নিজেদেরকে নিবদ্ধ রেখেছেন, তখন উদ্বুদ্ধ করতে, যুব সম্প্রদায়কে উদ্বুদ্ধ করতে আজকে আমাদের ফুটবল তারকা মহাতারকা প্রসূন ব্যানার্জি, আমি ধন্যবাদ জানাবো প্রথমেই আমাদের নদিয়ার সুসন্তান, উনি না চাঁদের ঘাটের, আমি বা আমাদের শিবপুরের কথা বলবো না, উনি এখন নদিয়ার একজন ফিগার, নো ডাউট, সমাজসেবী হিসাবে অনুপ রায় মহাশয়, তার ঐকান্তিক প্রয়াসে, প্রচেষ্টায়, সহযোগিতায় আজকের এত বড় একটা ফুটবল, নিঃসন্দেহে বাংলাকে তিনি বার্তা দিতে চলেছেন ওনারা যৌথভাবে যে না, ফুটবলকে ভালোবেসে আসতে হবে। যেমন যথার্থই বলেছিলেন বিবেকানন্দ যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল শ্রেয়, তোমরা মাঠে যাও। সত্যিই তাই ফুটবলকে ভালোবেসে আমাদেরকে মাঠে আসতে হবে। যুব সম্প্রদায়কে মাঠ প্রেমী করতে, মাঠমুখী করতেই আজকের এই আয়োজন। আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে হাজার হাজার দর্শক, তিল ধরার পরিমাণ পর্যন্ত আজকে ফাঁকা নেই, মনে হয় 50,000 দর্শক এখানে উপস্থিত হয়েছেন, তাদের কাছে কৃতজ্ঞ জানাচ্ছি। বৃষ্টির ভুকুটি উপেক্ষা করে আজকে তারা এখানে এসছেন। আমাদেরকে সম্মানীয় আজকে প্রসূন ব্যানার্জি, অর্জুন অ্যাওয়ার্ড খ্যাত, যিনি ফুটবল মহাতারকা, শুধু তাই নয় তিনি একজন সমাজসেবী, তাকে অভ্যর্থনা জানাতে এবং কলকাতা দলের ফুটবল দেখতে, ফুটবলকে ভালোবেসে যারা এসেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের আয়োজক কমিটির যারা সদস্য আছেন, ভলেন্টিয়ার্স আছে, তারা ধন্যবাদ জানাচ্ছি।
শিবপুর জনকল্যাণ সংঘ স্কুলের কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকেও আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কাছে একটা বার্তা, অবশ্যই এই বার্তা পৌঁছে দেন বাংলার দিকে দিকে, যাতে ফুটবলকে ভালোবেসে এই রকম অনুপ রায়, এই রকম প্রসূন ব্যানার্জি আজকে প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামের এলাকায় গিয়ে মানুষকে উদ্বুদ্ধ করে, যুব সম্প্রদায়কে উদ্বুদ্ধ করে ফুটবলমুখী যেন আমরা হতে পারি, এই একটাই বার্তা আমাদের। আমরা সত্যি আজকে আপ্লুত, অভিভূত, বিমুগ্ধ হয়ে যাচ্ছি। এরকম ফুটবল গ্রামাঞ্চলে কখনো হয়েছে বলে আমার তো অন্তত শোনা নেই, বলা নেই, দেখা নেই।
একদম একদম একদম, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ,
আমি আপনাদের সামনে শেষ যে কিছু কথা এখান থেকে মূল্যবান পেলাম বিশিষ্ট ব্যক্তিদের কাছে, সেটা কিন্তু আমি সংক্ষেপে বিস্তারিত বলছি। প্লিজ ক্যামেরাম্যান ওখানে ধরো, ওখান থেকে ধরো। আমি এই ফুটবল মঞ্চে থেকে ফুটবল খেলার যিনি মহাতারকা, ফুটবলের সম্রাট, ফুটবলের জাদুকর বলা যায়, তিনি মাননীয় সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি উপস্থিতিতে আজকে যে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের মতামত থেকে বেশ কিছু কথা কিন্তু উঠে আসলো, সেগুলো কিন্তু শুনলে আপনাদের অনেক ভালো লাগবে। বিষয়টা কি, আজকের সমাজে বিভিন্ন প্রান্তের যেসব ইয়ং জেনারেশন ছেলেরা এই যে মোবাইলে আবদ্ধ হয়ে পড়ছে এবং বিভিন্ন গেমিংয়ে ঢুকে পড়ছে এবং বিভিন্ন কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে, কোথাও যেন ফুটবলটা একটু অবলুপ্তর দিকে। তাই এই ফুটবল খেলা বিভিন্ন প্রান্তে হলেও দেখা যাচ্ছে বাইরের বিভিন্ন প্লেয়ারদের তাদেরকে টাকা দিয়ে নিয়ে এসে এই খেলা কিন্তু আয়োজন করা হচ্ছে, সেটা কিন্তু বাংলার মান সেটা কিন্তু থাকছে না। তাই বাংলার প্লেয়ার তৈরি করা এবং সৃষ্টি করা এবং বাংলার মুখ উজ্জ্বল করা এবং ভারতবর্ষের মুখ উজ্জ্বল করার জন্যে এই ধরনের ফুটবল খেলা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ুক, এটা কিন্তু সকলেই চাইছেন। এবং এই ফুটবল খেলা থেকে যেসব বিশিষ্ট ব্যক্তিরা আজকে বললেন এবং প্রতিজ্ঞা নিলেন যে এই ধরনের খেলা আগামী দিনে আরও কিন্তু খেলা হবে এবং বিভিন্ন জেলা থেকে 2 থেকে 3টে করে ভালো ভালো প্লেয়ার যাতে মোহনবাগান, ইস্টবেঙ্গল কিংবা মহামেডান ক্লাবে যাতে তারা খেলতে পারে, এটা কিন্তু তিনি একটা বিরাট বার্তা দিলেন খেলার সম্রাট প্রসূন বন্দ্যোপাধ্যায়। এবং এই খেলায় যেসব ট্রফিগুলো রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে ট্রফি আপনারা সম্পূর্ণ দেখুন বিস্তারিত, এবং এই যে ফুটবল খেলায় কত মানুষ আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এই যে খেলা দেখছে বৃষ্টিতে ভিজে, খেলাকে এত ভালোবাসে বাংলার মানুষ। দেখুন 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 খেলা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই নদিয়া জেলার নাকাশিপাড়া থানার শিবপুরে যে একটা বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, মানুষ এই বৃষ্টিতে ভিজতে ভিজতে কিন্তু এই খেলা দেখছেন। বলছি কেমন লাগছে খেলা দেখতে?
ভালো লাগছে, খুব আনন্দ পাচ্ছি নিজে।
আচ্ছা, কখনো ভাবতে পেরেছিলেন যে খেলার সম্রাট প্রসূন বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে এরকম একটা বড় মাপের ফুটবল খেলা হবে?
খুব ভালো লাগছে আমাদের। না, কোনোদিন ভাবতে পারিনি, আমাদের এই প্রথম।
কখনো দেখেছেন?
না, দেখিনি।
শুনতেই পাচ্ছেন। এবং আমি আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ,
শাহজাহান মল্লিক পাশাপাশি জানিয়ে দিয়েছেন।
এবং
20 মিনিট হয়ে গেছে। শুধু দর্শক মন্ডলী, আপনারা ফুটবল দেখছেন।
আরে আমি কেটে নেওয়া হবে তো, তুমি করে যাও না। এটুকু বলে রাখছি। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।